হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Welcome করছি আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। তো আজকে সকাল সকাল ভাবলাম বাহিরে তো বৃষ্টি পড়ছে, তো ভাবলাম একটু চিকেন বিরিয়ানি করে ফেলি। তো প্রথমেই কিন্তু আমি পেঁয়াজটাকে ভালো করে হালকা একটু ভাজা ভাজা করেছি, আসলে পুরো ভাজা ভাজা করিনি। তো পেঁয়াজটা একটু ভেজে এর ভিতরে আমি আদা রসুন বাটা আর দিয়েছি জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, গরম মশলা গুঁড়া, গোটা মশলা দিয়ে দিয়েছি, জায়ফল জয়ত্রীর গুঁড়া দিয়েছি, আর এই তো কেওড়া জলও দিয়েছি একটু দিয়ে, আর বাদাম বাটাও দিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম, আসলে যার বাসায় যেরকম বাদাম থাকে সেটা দিলেই হবে। তো দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি চিকেনটা টক দই আর লবণ দিয়ে 1 ঘন্টার মতো ম্যারিনেট করে রেখেছি। আর এই ম্যারিনেটটা করে রাখলে চিকেনটা কিন্তু একদম সফট, আর রান্না করলে কিন্তু অনেকটাই জুসি হয়ে যায়। তো দেখো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিব, তো আরেকটু কষিয়ে নিব, তারপর আমি চিকেনগুলো রান্না করব। মশলাটা কিন্তু একদম সুন্দর মতো কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে। আর এখন আমি এই যে চিকেনগুলো যে আগে ম্যারিনেট করে রেখেছিলাম, তো এই চিকেনগুলো আমি দিয়ে দিলাম। আর এটা তো ব্রয়লার মুরগি, সেদ্ধ হতে কিন্তু টাইম লাগে না বেশি। তো আমি কিন্তু এর সাথে আজকে আলুও দিব, কারণ আমার বাসায় আলুটা পছন্দ করে তোমাদের ভাইয়া, আমি দুজনই, বাচ্চারা একটু কমই করে। তো এর সাথে কিন্তু আমি বেশ কিছু আলুও দিয়ে দিলাম। আর এই দুইটা সুন্দর মতো একসাথে আমি রান্না করে নিব। এখন ঢাকনা দিয়ে আমি কিন্তু ঢেকে দিব। তো এখন আমি পোলার চালটা ভালো করে ধুয়ে নেব। পোলার চালটা যতক্ষণ না পানিটা একদম টলটলে হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি কষলে কষলে নেব এভাবে ভালো মতো। আর পোলার চালে কিন্তু অনেক ময়লা থাকে, এর জন্য কিন্তু কয়েকবার একদম সুন্দর মতো ধুয়ে নিতে হবে। চালটা আমি ভালো করে ধুয়ে একটা চালনিতে কিন্তু ঝরিয়ে নিয়েছি। আর এভাবে কিন্তু 1 ঘন্টা আগে রান্না করার ভালো মতো ঝরিয়ে নিলে পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হয়। আর এই তো মাংসটা কষাতে দিয়েছি। আসলে গ্যাস বাসায় একদমই নেই, তো হালকা মৃদু গ্যাসেই এটা হবে। আর এদিকে আমার দেখো আমার ছোট রাজকন্যা পড়াশোনা করছে, লাইট জ্বালায় না আম্মু। তো গোসল করে এসেছে, আর ওর আবার পরীক্ষা 29 তারিখ থেকে। কি লিখতেছো?
কবিতা লিখতেছি।
কি কবিতা?
লাল ঘুড়ি নীল ঘুড়ি।
বলো তো।
লাল ঘুড়ি নীল ঘুড়ি উড়ে যায় উড়ে উড়ে দূরে যায়, কোথা পেল বাতাস।
মাশাআল্লাহ। আরেকটা কি ছিল বলো,
আমাদের ছোট নদী। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে।
কে লিখেছে সেটা বলো।
আমাদের ছোট নদী লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার বাড়ি। চিকচিক করে বালি, কোথা নাই কাদা, একধারে কাশবন ফুলে ফুলে সাদা। কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক, রাতে উঠে থেকে থেকে শেয়ালের হাঁক।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা লেখো তুমি। আলুটা আর মাংসটা কিন্তু এখনো পুরোপুরি রান্না হয়নি, তো রান্না করছি। আর এটা যখন একদম তেলে ভেসে উঠবে তখনই কিন্তু আমি পোলাওটা রান্না করে মিক্স করব। আচ্ছা, এখন পোলাওটা আমি রান্না করে নিব। তো আমি ঘি দিয়ে দিয়েছি, এই যে ঘিটা আমার ফ্রিজে ছিল এই জন্য এরকম লাগছে। আর এর ভিতরে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আর এই তো আমার মুরগিটা কিন্তু এখনো রান্না হচ্ছে, পুরোপুরি কিন্তু এখনো হয়নি। আর এই যে পোলার চালগুলো কিন্তু 1 ঘন্টা আগে আমি ভালো করে ধুয়ে ঝরিয়ে রেখেছিলাম। দেখো চালটা কিন্তু একদমই ঝরঝরে হয়ে গিয়েছে। আর এভাবে করলে কিন্তু পোলাওটা সুন্দর মতো একদম ঝরঝরে হয়। আর এখন আমি নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আমার যতটুকু লাগবে সেই লবণটাই দিয়ে দিলাম। আর এটা ভালো করে ভেজে আমি কিন্তু গরম পানি অ্যাড করব, একদম ফুটন্ত গরম পানি, তাহলেই কিন্তু পোলাওটা ঝরঝরে সুন্দর হয়। মুরগির মাংসটা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে। এই যে দেখো তেলটা কিন্তু উপরে ভেসে উঠছে। আর আমার চাল ভাজাও কিন্তু অলরেডি হয়ে গিয়েছে। এখন চালটা ভাজা ভাজা করে আমি কিন্তু এই যে আমি এই কাপেই কিন্তু চাল মেপে নিয়েছিলাম। তো আসলে আমি 3 কাপ চাল নিয়েছিলাম, আর এখন আমি 5.5 কাপ পানি দিয়ে দিব। আসলে ডাবল দিতে হয়, একটু কম দিলে পোলাওটা একটু ঝরঝরে হয়। আচ্ছা, এ পর্যায়ে আমি একটু কেওড়া জল দিয়ে দিব। আর এই সময় দিলেই কিন্তু একটা সুঘ্রাণ আসে। আর এই তো বেশ কিছু গোটা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। আচ্ছা, চালটা যখন এই পর্যায়ে থাকবে, হালকা একটু পানি থাকবে, দেখো এই যে হালকা একটু পানি, এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা বন্ধ করে দিব। আর এই যে একটা এক্সট্রা পানি, এটা কিন্তু 5 মিনিটের ভিতর শুকিয়ে যাবে আর পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হবে। এটা একটা টিপস তোমাদের জন্য যারা নতুন, আসলে যারা তো জানো জানোই, যারা নতুন আছো তাদের উদ্দেশ্যেই বলছি। এই যে এই পানিটা একদম শুকিয়ে যাবে আর পোলাওটা কিন্তু একদম ঝরঝরে হবে। দেখা যায় অনেক সময় নরম হয়ে যায়, সেটা কিন্তু আর হওয়ার কোনো চান্সই থাকবে না। আর এই তো দেখো আমার মুরগির মাংসটা একদম রান্না হয়ে গিয়েছে। আর এটা যখন দমে দিব আমি একসাথে মিক্স করে নেব এরপরে। আচ্ছা, পোলাওটা যখন 80% হয়ে যাবে এখন আমি এই মাংসগুলো দিয়ে দিলাম। আর এটা দিয়ে আমি ভালো করে কিন্তু মিক্স করে নিব। আর সাথে আরেকটু মজার জন্য একটু গুঁড়ো দুধ দিয়ে দিব। আর এই পর্যায়ে গুঁড়ো দুধটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা অ্যারোমা অ্যাড হয়, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এটা কিন্তু সুন্দর মতো মিক্স করে ফেলেছি। এখন 10-15 মিনিট দমে রাখলেই কিন্তু হয়ে যাবে। তো এই তো বিরিয়ানির ফাইনাল লুক। আর বিরিয়ানিটা এখন আমার ছোট রাজকন্যাকে খেতে দিয়ে দিয়েছি, কারণ ওকে টিচার আবার পড়াতে আসবে, এর জন্য আগে আগে ওকেই দিয়ে দিয়েছি। আর ও কিন্তু টিভি দেখে দেখে খেতে খুবই পছন্দ করে। আর কেমন হয়েছে আরিশা?
অনেক মজা হয়েছে।
সত্যি?
হ্যাঁ, অনেক, একবারে সত্যি অনেক মজা হয়েছে।
না ভিডিওর জন্য বলতেছো?
না, অনেক মজা হয়েছে।
আলহামদুলিল্লাহ, কারণ আমার বাচ্চারা যে জিনিস পছন্দ করে আমার কিন্তু সেটাই রান্না করতে ভালো লাগে। আর আমার বাসায় চিকেন বিরিয়ানিটা সবাই মোটামুটি পছন্দ করে, এর জন্যই কিন্তু বেশিরভাগ আমি চিকেন বিরিয়ানিটাই করি। আর এটা কিন্তু তেহারি স্টাইলে করেছি, একদম সাদা সাদা। আমার বাসায় সবাই এভাবেই পছন্দ করে। তো এই তো রান্না কিন্তু হয়ে গিয়েছে, এখন কিন্তু খেতেও বসে গিয়েছি। আর আমার বড় রাজকন্যা ছোট রাজকন্যার জায়গাটা খালি, কারণ ও তো আগেই খেয়ে ফেলেছিল। ওই তো দেখো টিভি দেখছে। আর এই তো তোমাদের ভাইয়াও খেয়ে নিচ্ছিল। আর আলহামদুলিল্লাহ প্রতিবারের মতোই কিন্তু খুবই মজার হয়েছে বিরিয়ানিটা। তো তোমরা চাইলে এভাবে কিন্তু বিরিয়ানি রান্না করতে পারো সাদা করে, অনেক টেস্ট হয়। তো আজকের সারাদিনের যে ব্লগটা দিলাম রান্নার ব্লগ, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফিরে আসবো অন্য ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ।